বন্ধুরা, আজ আমি চলে এলাম মারিশা বাজার, যা রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার একটি গুরুত্বপূর্ণ ও পরিচিত বাজার।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আসছি আমরা।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার এক মনোরম বাজার মারিশা বাজার। এটি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং স্থানীয় পাহাড়ি ও বাঙালি জনগণের মাঝে সাংস্কৃতিক ও সামাজিক বিনিময়ের একটি সুন্দর মিলনস্থল। মারিশা বাজার রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এটি সাজেক যাওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ যাত্রাবিরতি স্থান হিসেবেও পরিচিত।
কাকা, ক্ষীরা কত করে? মাত্র বিশ টাকা।
খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথে মারিশা বাজার পড়ায় এটি পর্যটকদের কাছে বিশেষ পরিচিতি লাভ করেছে। যাতায়াতের জন্য সাধারণত মোটরসাইকেল বা খাগড়াছড়ি থেকে সাজেকগামী চাঁদের গাড়ি ব্যবহার করা যায়। পাহাড়ি ও সমতলের মিলিত সংস্কৃতি। এখানে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের উৎপাদিত জুম চাষের শাকসবজি, চাল, আদা, হলুদ, বিভিন্ন রকমের লতাপাতা ও পার্বত্য খাবার যেমন বাঁশকোর আচার, পাহাড়ি মাংস, পিঠে, পুলি ইত্যাদি পাওয়া যায়।
মূলা বিশ টাকা করে।
মটরশুঁটি চল্লিশ, মটরশুঁটি চল্লিশ।
হ্যাঁ, আমেরিকান আমেরিকান চল্লিশ টাকা। আমেরিকা নাকি?
বাংলাদেশে চাষ বেশি আমেরিকা।
চল্লিশ টাকা করে। ক্ষীরা দশ টাকা, বেগুন তিরিশ টাকা। না,
এছাড়াও এখানে স্থানীয়দের হাতে তৈরি বাঁশ ও বেতের পণ্য, কাঠের হস্তশিল্প, কাপড় এবং নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যায়। বাজারটি বেশ সক্রিয়, বিশেষ করে সপ্তাহের নির্দিষ্ট দিনে হাট বসে, যেখানে পাহাড়ি গ্রাম থেকে নেমে আসে মানুষজন। মারিশা শুধু বাজার নয়, এটি পাহাড়ি সমাজের এক সাংস্কৃতিক চিত্রও। এখানে চাকমা, মারমা, লুসাই সহ অন্যান্য পাহাড়ি জাতিগোষ্ঠী ও বাঙালিদের মধ্যে রয়েছে পারস্পরিক সহাবস্থান। স্থানীয় মন্দির, গির্জা ও স্কুল মিলিয়ে এটি একটি ছোট অথচ প্রাণবন্ত জনপদ। মারিশা বাজারের কাছে রয়েছে কর্ণফুলী নদীর শাখা, দৃষ্টিনন্দন পাহাড়ি দৃশ্য এবং সাজেকের পথে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। অনেকে এখানে থেমে স্থানীয় খাবার খেয়ে কিছু কেনাকাটা করে আবার রওনা দেন সাজেকের পথে।
তেঁতুল কত করে? এক কেজি একশো টাকা। আর বড়ই একটা খান যাবে নাকি? নাকি খান যাইতো না?
ভালোবাসি দিচ্ছে যেটা।
জয় বৈদ্য।
আমরা এক পাওয়া বড় কিনলাম ওনার থেকে। মানুষ কষ্ট করে টাকা ইনকাম করে, পাঁচ দশ কিলোমিটার দূর থেকে হাঁটিয়ে আসি, আর হিজড়ায় বিশ টাকা করে চান্দা তুলতেছে।
এর নাম কি?
এগুলা নে।
এগুলোর নাম কি?
হ্যাঁ,
নাম কি?
নাম নাম
গাত্ত আলু কাতা গাত্ত আলু।
হ্যাঁ, গাত্তালুর কেজি তিরিশ টাকা।
আলু তো আগে আলু কত করে খাইতে হবে?
ওনার ভিডিও দেখা আমাকে আডিয়ে যে সবগুলো পাবো একশো। বেগুন কত করে?
একশো কুড়ি টাকা আলু হবে।
আলুটার পঁচিশ টাকা।
দেখি আলু টকটা কত?
যেন দুই কেজি তিরিশ।
একশো পঞ্চাশ।
এই পাশের এগুলো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে একশো টাকা।
আমরাই ঘুষ আমরাই সরবরাহ সুলতানে বানা গুজরত গুজরত খাইতে পারবেন যাইতে পারে।